বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে বলবো বজ্রপাতের 30 সেকেন্ড থার্টি সেকেন্ড রুল নিয়ে। 30 সেকেন্ড রুল হচ্ছে, যদি বিদ্যুতের ঝলকানির দেখতে পান, তখন থেকে 1 থেকে 30 পর্যন্ত গণনা করার পর যদি আপনি শব্দ শুনতে পান, তাহলে আপনি ভাববেন যে বজ্রপাতটা আপনার খুব কাছাকাছি হবে বা কাছাকাছি হচ্ছে। তখন আপনি যদি ঘরে থাকেন, বাড়িতে থাকেন, তৎক্ষণাৎ কোথাও বের হবেন না। আর যদি মাঠে ঘাটে থাকেন, তাহলে আপনি নিরাপদ নিচু জায়গায় অবস্থান নেবেন। একেবারেই কোনো কিছু না থাকলে আপনি সেখানে পায়ের বৃদ্ধাঙ্গুলির উপর ভর করে নিচু হয়ে বসে থাকার চেষ্টা করবেন, তাতে আল্লাহ আপনাকে রক্ষা করতে পারে। আর বিদ্যুৎ ঝলকানির থেকে রক্ষা পাওয়ার জন্য এই 30 সেকেন্ড থার্টি সেকেন্ড রুলটি মানলে আপনি বিদ্যুতের বজ্রঘাতে মৃত্যুবরণ থেকে বাঁচতে পারেন। এটা হচ্ছে 30 সেকেন্ড থার্টি সেকেন্ড রুল। এই নিয়মটাই বজ্রপাত থেকে বাঁচার জন্য পরিপালন করা হয়। আপনারা পরিপালন করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।